গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় সাফল্য পেল ডোমকল থানার পুলিশ। ডোমকল থানার রমনা শেখপাড়া এলাকায় অভিযান চালানোর সময় সন্দেহভাজন এক যুবককে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে তার কাছে উদ্ধার হয় বোমা তৈরির 4 কেজি মশলা। যুবকের নাম সাইফুদ্দিন শেখ, বাড়ি ডোমকলের জুগিন্দা মালোপাড়া এলাকায়। ওই যুবককে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় সাফল্য পেল ডোমকল থানার পুলিশ। ডোমকল থানার রমনা শেখপাড়া এলাকায় অভিযান চালানোর সময় সন্দেহভাজন এক যুবককে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে তার কাছে উদ্ধার হয় বোমা তৈরি 4 কেজি মশলা। ধৃত যুবকের নাম সাইফুদ্দিন শেখ, বাড়ি ডোমকলের জুগিন্দা মালোপাড়া এলাকায়। জানা যায়, বোমা তৈরির মশলার বিক্রির উদ্দেশ্য নিয়ে ওই এলাকায় ঘোরাঘুরি করছিল যুবক। বিক্রি করার আগেই মশলা সহ গ্রেপ্তার হয় পুলিশের কাছে। ওই যুবককে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা আদালতে তোলা হয়। কোথা থেকে আসলো ওই বোমা তৈরির মশলা, কোথায় পাচার করত, এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।